কয়েকদিন আগে বাংলাদেশের আইসিসির এলিট প্যানেলে যুক্ত হয়েছেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আইসিসি এলিট প্যানেলে যুক্ত হওয়ার পর এবার আরও এক সুখবর পেলেন বাংলাদেশি এই আম্পায়ার। চলতি বছরে মার্কিন যুক্তরাষ্ট্রের ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপ টি-টোয়েন্টি বিশ্বকাপ, তিনি টি-টোয়েন্টি বিশ্বকাপের আম্পায়ারের জন্য শহীদ সৈকতকে আম্পায়ারে মনোনীত করেছে আইসিসি। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র আম্পায়ার হিসাবে আম্পায়ারদের প্যানেলে যুক্ত হয়েছে বাংলাদেশি আম্পায়ার সৈকতকে দেখা যাবে টি-টোয়েন্টি বিশ্বকাপের আম্পায়ারিং এর দায়িত্বে। দু হাজার তেইশ সালের ভারতীয় অনুষ্ঠান অনুষ্ঠিত সবশেষ বিশ্বকাপেও দেখা গিয়েছিল বাংলাদেশি আম্পায়ারকে। এ সময় আইপিএল এর আম্পায়ারের স্পেলিং স্প্যানে ছিলেন না সৈকত দৌলা ইবনে শহীদ সৈকত। তবে দু হাজার তেইশ ওয়ানডের বিশ্বকাপের পর আইসিসি এলিট প্যানেলে যুক্ত করা হয়েছে বাংলাদেশি আম্পায়ারকে। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের আম্পায়ারদের প্যানেলে যুক্ত হয়েছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত। দু হাজার তেইশ বিশ্বকাপের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত দেখা গিয়েছিল অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে। থার্ড আম্পায়ার, চতুর্থ আম্পায়ার হিসাবেও দায়িত্ব পালন করতে তাকে দেখা গিয়েছিল। এই বিশ্বকাপে চমৎকার আম্পায়ারের সবার নজর কেড়েছিলেন বাংলাদেশি আম্পায়ার।